যদি দুইটা খায় তিনটা।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন?
লাগাই।
আশা করি সবাই ভালো আছেন। দেশ বিদেশের প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন সবাইকে মেসার্স জামাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। দেশ বিদেশের প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন আমরা একটি সাইডের গাঁথনির কাজ শেষ করার পর শাটারিংয়ের কাজ করতেছি। তো এই মুহূর্তে আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে আসলাম। এটি একটি ডুপ্লেক্স বাড়ির ভিডিও। তো আশা করি আপনারা এই বাড়িটি সম্পর্কে যদি বিস্তারিত জানতে চান তাহলে না টেনে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আমি আপনাদেরকে এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ঘরের পন্ড এলিভেশন, সামনের ডিজাইন। সামনের ডিজাইন এগুলি হচ্ছে পোর্সের কলম দুইটা, এবং পোর্সের দুই পাশে দুইটি বারান্দার ডিজাইন দেওয়া হয়েছে। এই মুহূর্তে আমাদের শুধু গাঁথনির কাজটা শেষ হয়েছে। আর এটা হচ্ছে একটা সাইড এলিভেশন, এই যে এটা হচ্ছে সাইড এলিভেশন। আমাদের গাঁথনির কোয়ালিটিটা একটু খেয়াল করে দেখবেন। আমাদের এখন শাটারিংয়ের কাজটা চলছে। আমি আপনাদেরকে ঘরের ভিতরটাও দেখাবো। এটা একটা সাইড, আপনাদেরকে আমি প্রত্যেকটা সাইডই একটু দেখানোর চেষ্টা করব। এই যে এটা হচ্ছে আরও একটা সাইড, এটাই বাড়ির পেছন সাইড। তো প্রিয় বন্ধুরা, এই কাজটা আমরা আজ থেকে প্রায় দেড় মাস আগে শুরু করেছিলাম। তো আপনারা জানেন ইতিমধ্যে ঈদ সহকারে অনেকটা সময় কিন্তু পেরিয়ে গেছে। তো ইনশাল্লাহ আমরা কিছুদিনের ভিতরেই ছাদটা ঢালাই করতে পারবো। তো আমরা এখন শাটারিংয়ের সাইডবোর্ড লাগানো মোটামুটি শেষ। আর এটা হচ্ছে পোর্সের ওঠার সিঁড়ি, আমরা এখনও সিঁড়ির কাজটা করি নাই। তো চলুন আপনাদেরকে আমি ভিতরে নিয়ে যাই। এটা হচ্ছে পোর্সের সামনের ডিজাইন, খুবই সুন্দর একটি মেইন গেট এবং মেইন গেটের দুই পাশে দুইটি ছোট জানালার ডিজাইন দেওয়া হয়েছে এবং দুই পাশে দুইটা বারান্দা। আর আমরা যখন ঢুকবো ঘরে, এটা হচ্ছে হল রুমটা, চোদ্দো ফিট বাই চোদ্দো ফিট একটা হল রুম, অনেক বড় সুন্দর একটা রুম, চোদ্দো ফিট বাই পনেরো ফিট। আমি আসলে যে সময় গাঁথনি করেছিলাম ওই সময় একটি ভিডিও দেওয়ার কথা ছিল, কিন্তু আমি দিতে পারি নাই সময়ের কারণে। তো এখন যেহেতু শাটারিংটা শুরু করছি সেজন্য এখন একটা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসলাম। এছাড়াও এ ঘরের পূর্ণাঙ্গ ভিডিও থাকবে আপনাদের জন্য। এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং, বিশাল একটা স্পেস, বত্রিশ ফিট বাই পনেরো ফিট ক্লিয়ার স্পেস। আর এখান থেকে আমাদের একটা রাউন্ড সিঁড়ি উঠবে এই যে বিমটা থেকে।
একদম এটা হল রুমের মধ্যে দেখা যাবে রাউন্ড শ্রেণীটা এই জায়গাটায় উঠবে। তো প্রিয় বন্ধুরা, এটা নিচতলাতে তিনটা বেডরুম এবং একটা কিচেন রুম এবং দুইটি টয়লেট দেওয়া হয়েছে। তো আমি আপনাদেরকে প্রথমে বেড ওয়ান দেখাই। এটা হচ্ছে বেডরুম ওয়ান, অনেক বড় বেডরুম, চোদ্দো ফিট বাই বারো ফিট। আসলে এগুলো মালিকের ইচ্ছে অনুযায়ী রুমের সাইজটা দেওয়া হয়েছে, যদিও ড্রয়িংকে আরেকটু ছোট ছিল, যাক মালিকের ইচ্ছা অনুযায়ী আমরা রুমগুলো বড় করে দিয়েছি। এটা হচ্ছে এটার সাথে অ্যাটাচ টয়লেট এবং এটার সাথে এখানে একটা বারান্দাও দেওয়া আছে। এই যে এটা খুবই সুন্দর ডিজাইনের একটা ঘর হবে। তো আমরা প্রথম বেডরুমটা দেখলাম, আর এটা হচ্ছে দ্বিতীয় বেডরুম। এই যে এটার সাথেও কিন্তু সামনে একটা বারান্দার ডিজাইন দেওয়া আছে। শাটারিংটা শুরু হয়েছে, সেজন্য ভিডিওর কোয়ালিটি অতটা ভালো হয় নাই। তারপর আপনারা যাদের জানার ইচ্ছা আছে অবশ্যই দেখবেন। তো আর এটা হচ্ছে কমন টয়লেটটা, এই তো এটা হচ্ছে কমন টয়লেটটা। আর এটা হচ্ছে বেড নাম্বার থ্রি, এটার সাথে কোনো বারান্দা নেই। আর এটা তো হল রুম আপনাদেরকে দেখালাম। আর এটা কিচেনটা খুবই বড় একটা কিচেন, অনেক বড়, এটাতে অনেক বেশি কাজ হবে ইন্টেরিয়ার, সেজন্য বড় করে কিচেনটা দেওয়া হয়েছে। এগুলি হচ্ছে চুলার স্ট্যান্ড ঢালাই করা হয়েছে, এগুলিতে মার্বেল বসানো হবে যখন আমরা কাজটা করব শেষের দিকে। তো এই হচ্ছে মোটামুটি এই ঘরের ভিতরের ডিজাইনটা। তো ইনশাল্লাহ আমাদের শাটারিংটা যখন শেষ হবে, আমরা যখন রাউন্ড শ্রেণীর কাজটা করব তখন একটা ভিডিও আপনাদের জন্য আপলোড করব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।